Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমাদের অমরপুরে শুরু হয়ে গেছে ঐতিহ্যবাহী Baishakhi Mela। তো এই মেলা উপলক্ষে আমরা চলে এসেছি চণ্ডীবাড়ির মন্দিরে। তো প্রথমেই মায়ের মুখটা দর্শন করে নিলাম, তারপর মাকে প্রণাম করে একটু চরণামৃত নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ, চরণামৃত নিয়ে আমরা ধূপকাঠি মোমবাতি মায়ের সামনে জ্বালিয়ে দিয়েছি। জ্বালিয়ে দিয়ে এখন মন্দিরটা দর্শন করে নেব। তো দেখো কি সুন্দর রাজহাঁসগুলি টুকটুক করে পায়ে হাঁটছে। তো এখন আমরা মেলা ঘুরতে যাব। তো প্রথমেই পড়ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সাংস্কৃতিক অনুষ্ঠানটা একটু দেখে নিলাম। দেখো কি সুন্দর করে নৃত্য করছে নৃত্যশিল্পীরা। তো সাংস্কৃতিক অনুষ্ঠানটা দেখে বেশ ভালোই লাগছিল। তো কিছুক্ষণ দাঁড়িয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানটা উপভোগ করার পর আমরা মেলা প্রাঙ্গণে চলে গেলাম। তো মেলাতে ঢুকতে প্রথমেই চোখে পড়লো গরম গরম জিলিপি। তো আমরা 1 কেজি জিলিপি নিয়ে নিয়েছি। জিলিপি খেতে খেতে এখন মেলাটা উপভোগ করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো, এই হচ্ছে সেই বিখ্যাত নাগরদোলা, যেটা মেলার মূল আকর্ষণ। এটা দেখার জন্য এবং এটাতে ওঠার জন্য সকলেই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি, অবশ্যই ভিডিওটা সবটা দেখো।
ও, বড় স্পিনারটি কত?
এখানে নানা ধরনের খাবার দাবারের স্টল ছিল। এই দেখো, সিঙ্গারার থেকে শুরু করে সব কিছুই ছিল। তো আমরা একটা আইসক্রিম কিনে নিয়েছি সকলেই। আইসক্রিম খেয়ে গলা ভিজিয়ে এখন বাড়ি ফেরার পালা। তো সকলে একটা একটা করে আইসক্রিম খেয়ে নিয়েছি। তো এখন বাড়ি ফেরার পালা।
তো আসার সময় দেখতে পেলাম অনেকগুলি দোকান বসেছে ফুলের চারা নিয়ে, কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে ওইগুলির মধ্যে। তো ওইগুলি দেখতে দেখতে আস্তে আস্তে আমরা বাড়িতে চলে এলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার। যারা চ্যানেলে নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.